পেছন থেকে ছুরি মারল, নগ্ন ছবি শেয়ার ফেসবুকে, সে বিষয়ে মুখ খুললেন এবার আনন্দী ধারাবাহিকের নায়ক ঋত্বিক মুখার্জী।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বাংলার দুই জনপ্রিয় অভিনেতার নগ্ন ছবি এলো এবার সামাজিক মাধ্যমে। তার মধ্যে একজন হলেন আনন্দী ধারাবাহিকের নায়ক ঋত্বিক মুখোপাধ্যায়, আরেকজন হলেন কথা ধারাবাহিকের নায়ক সাহেব ভট্টাচার্য। সাহেব যদিও এ বিষয়ে মুখ খোলেননি, সামাজিক মাধ্যমে নিজের প্রোফাইলের কমেন্ট বক্স বন্ধ করে রেখেছেন তিনি। শোনা যাচ্ছে সাইবার সেলে অভিনেতা জানিয়েছেন অভিযোগ। অপরদিকে আপনাদের প্রিয় ঋত্বিক মুখোপাধ্যায় এবার মুখ খুললেন এ বিষয়ে মিডিয়ায়। জনপ্রিয় সংবাদ মাধ্যমে অভিনেতা জানিয়েছেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সির সাহায্যে এই ছবি তৈরি করা হয়েছে। সংবাদ মাধ্যমে আনন্দীর নায়ক জানান, আমি প্রথমত কাজের চাপে খুব একটা গুরুত্ব দিইনি, তবে আমার কাছের বন্ধু বান্ধব যখন ব্যাপারটা বলল আমি নড়ে বসলাম। আমি প্রথমে গুরুত্ব দিচ্ছিলাম না, ফেক ভিডিও কি আর করা যাবে, কিন্তু পরে যখন দেখলাম জলটা মাথার উপর দিয়ে চলে যাচ্ছে তখন স্টেপ তো নিতেই হতো। আমি ব্যাপারটা সাইবার সেলে জানিয়েছি, ওরা স্টেপ নিয়েও নিয়েছে বলে জানিয়েছেন। অভিনেতা আরো জানিয়েছেন, আমাকে যারা ছোটবেলা থেকে চেনেন তারা সবাই বলেছেন কোনোভাবেই দেখে মনে হচ্ছে না সেটা আমি, কারণ আমাকে কখনোই এরকম ছাপড়ির মতো দেখতে ছিল না। সরি এই ভাষাটা ব্যবহার করার জন্য, সত্যি আমাকে এরকম দেখতে ছিল বলে আমার বন্ধু বান্ধবেরা দাবি করছেন না। আমাকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে, খুব বাজেভাবে ফাঁসানোর চেষ্টা হচ্ছে। কে আমার পেছন থেকে এভাবে ছুরি মারলো তা আশা করি ঠিক সামনে আসবে। ভক্তদের উদ্দেশ্যে ঋত্বিকের বার্তা, যারা আমার কাজ দেখে তাদের কাছে একটাই অনুরোধ করব, তোমরা এতদিন ধরে আমাকে চেনো, তোমাদের কেউ বলে দিল আমার ভিডিও তোমরা বিশ্বাস করে নিলে, তাহলে আমার আর কিছুই করার নেই। আমি খুবই জলদি এটা নিয়ে একটা বিবৃতি দেব।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।